ভাই এই লাইটগুলোর প্রাইস কেমন?
ভাই আজকে আর লাইটের প্রাইস কি বলবো, এখানে আজকে লাইটের মেলা লাগাই দিছি ভাই, ধামাকা অফার ভাই, শুধু ধামাকা অফার হবে। শীতের মধ্যে কি অফার দিব ভাই বলেন, আপনি বলেন। শুধু 14 টাকায় কিনবেন, 100 টাকায় বিক্রি করবেন, শুধুমাত্র 44 টাকা ভাই। কি বলবো, এই দেখেন এগুলো আচার পাচার দিবেন ভাঙবে না ভাই। এই যে দেখেন, আসেন।
আজকে আমি আপনাদেরকে হচ্ছে লাইটের মার্কেট দেখাবো। তো লাইটের মার্কেটে আপনারা হচ্ছে আপনারা ইন্ট্রোতেই দেখছেন যে আমি এখানে অনেক লো প্রাইসের লাইট দেখাইছি। তো বিষয়টা হচ্ছে আসলে এরকম না, আমি হচ্ছে bitsfor.com এর মাধ্যমে আসলে লাইটের মার্কেটে গেছিলাম। আপনারা অনেকেই কমপ্লেন করেন যে ভাই আপনাদের ভিডিও দেখি যে আপনার প্রাইসের মূল্য অনেক কম, এবং আমরা যখন মার্কেটে যাই যে দেখি যে এগুলার প্রাইস ডাবল, এবং তারা বলে যে আগের মালগুলো নাই, শেষ হয়ে গেছে, এই ধরনের কথাবার্তা তাদের কাছ থেকে আপনারা শোনেন। তো সেজন্য আসলে আমি চাই যে আমার কোনো ভিউয়ার্স একটা ভুল তথ্য নিয়ে আসলে মার্কেটে না যাক, সেজন্য আমি প্রথমেই মার্কেট আগে যাচাই করছি, প্রত্যেকটা মার্কেটের যতগুলো দোকান আছে সব জায়গায় গেছি, এবং এরা মূলত আপনার হচ্ছে কাস্টমারকে একরকম প্রতারিত করে এবং প্রাইস অনেক রকম বলে রাখে। আমার ভিডিওতে সবচেয়ে কম দামের যে লাইটটা দেখছেন সেটা হচ্ছে এটা একটা ছোট লাইট, এগুলো ওয়াশরুমের জন্য আপনারা ব্যবহার করতে পারেন এবং সেল করতে পারেন। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 9 টাকা করে, ওখানে বলছে এগুলোর দাম 9 টাকা, ঠিক আছে। বাট সমস্যা হচ্ছে আমার এই লাইটগুলা নিয়ে, আমার হচ্ছে এই যে এই লাইটগুলা নিয়ে, এই লাইটগুলো আমি মার্কেটে যখন যাচাই করছি, আমি একজন কাস্টমার মানে সেলার হিসেবে আমি পাইকারি নিব, তো তখন ওরা এগুলোর প্রাইস বলছে এই আপনার এই লাইটটার মধ্যে আবার অনেকগুলো কোয়ালিটি আছে। তো নর্মালি কমন যে কোয়ালিটি সেগুলোর মধ্যে দুইটার কথা বলতেছি, একটা হচ্ছে আপনার এটা ওয়ারেন্টি মানে গ্যারান্টি ছাড়া, আর একটা হচ্ছে গ্যারান্টি সহ। তো আমার ভিডিওটা আপনি একটু পরে আমি আপনাকে টোটাল ভিডিওটা দিয়ে দিব, আপনারা একটু মার্কেটটা দেখবেন, যে টোটাল ভিডিওটা দেখবেন, আসলে দেখারও দরকার আছে, না দেখলে আপনারা বুঝবেন না। তো ভিডিওতে আপনার আমি এটা যখন মার্কেটে যাচাই করছি তখন এটার প্রাইস ছিল 45 টাকা করে, আর যেটা ওয়ারেন্টি সহ সেটা হচ্ছে আপনার 55 টাকা করে, মানে 10 টাকার ডিফারেন্স। বাট যখন আমি ওনাদের কাছে এই দামটা শুনছি তখন তো তারা এটাই বলছে, বাট যেই আমি ক্যামেরা ওপেন করছি তখন ওরা বলে আপনার হচ্ছে এই লাইট গুলো 24 টাকা করে। তো ওরা হচ্ছে এই লাইট গুলো বলছে 24 টাকা করে এবং এই লাইট গুলা বলছে হচ্ছে আপনার 50 টাকা করে। তো মূলত আমরা হচ্ছে আমাদের ভিডিওতে সঠিক তথ্য দিই, এবং এদের কাছে আমরা যখন যাই এরা চিন্তা করে যে ইউটিউব থেকে অনেক কাস্টমার আসবে, আগে আমরা কাস্টমার গুলোকে কনজিউম করি। তো কাস্টমার গুলোকে নেওয়ার জন্য ওরা দাম অনেক কমায় বলে। আপনার হচ্ছে যখন আপনারা যান ওখানে যে দেখেন প্রায় ডাবল দাম, এবং তারা নানান কথাবার্তা বলে যে ওই মালগুলো শেষ হয়ে গেছে। মূলত কিন্তু বিষয়টা এরকম না, ওরা দাম কমায় বলে। তো এই লাইট গুলো যারা আপনারা নিয়ে বিজনেস করতে চান, এগুলা পাইকারি মূল্য হচ্ছে আপনার 45 টাকা করে। এটা হচ্ছে কোনো গ্যারান্টি ছাড়া, এটার কোনো গ্যারান্টি থাকবে না, এবং এই লাইটটার মধ্যে কোনো সার্কিট থাকবে না, এই লাইটগুলোর মধ্যে কোনো সার্কিট নাই।
দেখছেন এগুলোর মধ্যে কোনো সার্কিট নাই। আর এই লাইট গুলো হচ্ছে আপনারা কিনতে পারবেন হচ্ছে 55 টাকা করে। এই লাইট গুলোর মধ্যে আছে সার্কিট। তো এইগুলাই আপনি 1 বছরের গ্যারান্টি পাবেন। আপনি যদি হচ্ছে হোলসেলার হন, মানে হোলসেল কাস্টমার হন, তাহলে আপনি 1 বছরের গ্যারান্টি পাবেন এবং আপনি যার কাছে সেল করবেন তাকে আপনি 6 মাসের গ্যারান্টি দিতে পারবেন এই লাইট গুলাই। এটা হচ্ছে 60 টাকা দামের লাইট, এই লাইটটাতেও আপনি গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে 60 টাকা দামের লাইট। তো এই তিনটা লাইটের আমি হচ্ছে আজকে ভিডিও দেখালাম এবং আমার এই ভিডিওতে আপনি টোটালটাই দেখতে পারবেন এবং একটা ধারণা পাবেন। আর আমি ডেসক্রিপশনে একটা লিংক দিয়ে রাখবো, bitsfo.com এর এরা পাইকারি প্রোডাক্ট সেল করে এবং এদের কাছে প্রাইস রেঞ্জ খুবই কম এবং মার্কেটের চেয়ে আপনারা এখানে ভোগান্তি ছাড়া প্রোডাক্ট কিনতে পারবেন। এবং আমি চাই আমার প্রোডাক্ট আপনারা এখান থেকে যারা প্রোডাক্ট গুলো নিছেন তারা একটু কমেন্টস করবেন। অনেকেই আপনারা ভাবেন যে হচ্ছে এখান থেকেও ঝামেলায় পড়বেন, যারা প্রোডাক্ট নিছেন তারা কমেন্টস করবেন, আরেকজন ব্যবসায়ীকে একটু সহজ করে দিবেন যেন তারাও ব্যবসা করতে পারে। এবং আপনারা এই যে ভিডিওতে আমরা বারবার তাদেরকে বলে দেই যে আপনারা বেশি দাম কমাবেন না, আপনারা যে দাম সে দামই বলেন, কাস্টমার যদি আসে এই দাম শুনেই আসবে। তো এদের কথাবার্তা হচ্ছে এদের সিস্টেমটা একটু ভিন্ন, এরা অন্যান্য ইউটিউবারদের কাছেও ইউটিউবাররাই শিখাই দেয় যে আপনারা দাম কম বলবেন। আমি চিন্তা করি আমার কোনো ভিউয়ার যেন যে প্রতারিত না হয়, আমি কম প্রাইস শুনে যে ওখানে যে হচ্ছে আবার বেশি প্রাইস আমাকে মাল কিনে নিয়ে আসতে হবে। তো আপনারা এইখান থেকে আপনারা bitsfo.com এ একজন হোলসেলার কাস্টমার হিসেবে জয়েন করে আপনি এখান থেকে প্রোডাক্ট কিনতে পারেন। তো হোলসেলার কাস্টমার হিসেবে জয়েন করা খুবই সহজ। আপনি যখন জয়েন করবেন দেখবেন যে আপনার মাই অ্যাকাউন্টে ঢুকলে আপনার ওখানে হোলসেলার অপশন থাকে, হোলসেলার কাস্টমার। তো ওরা ভেরিফাই করে নেয়, যারা খুচরা কাস্টমার তারা আবার হোলসেলার প্রাইসটা দেখতে পারে না। তো আপনার হোলসেল প্রাইসটা দেখতে হইলে আপনার হোলসেল দামটাই দেখতে হবে। এবং আমি ভিডিওতে আপনার হচ্ছে এগুলোর দাম, সঠিক দামটা বলে দিলাম এবং আপনারা ভিডিওটা দেখেন, টোটাল ভিডিওটা দেখেন ওইখানে মার্কেটের কি অবস্থা।
ভাই আজকে আর লাইটের প্রাইস কি বলবো, এখানে আজকে লাইটের মেলা লাগাই দিছি ভাই, ধামাকা অফার ভাই, শুধু ধামাকা অফার হবে। শীতের মধ্যে কি অফার দিব ভাই বলেন, আপনি বলেন। শুধু 14 টাকায় কিনবেন, 100 টাকায় বিক্রি করবেন। মাত্র 14 টাকায় কিনে 100 টাকা বিক্রি করবেন, হ্যাঁ এত কম।
মাত্র 14 টাকা, এত কম।
তারপরে যে দেখেন কলস কত ভাই, শুধুমাত্র 44 টাকা ভাই। এখন আসেন ধামাকা অফারটা দিয়ে দিয়ে আসেন, আমি আপনাকে দেখাই। এই যে প্রত্যেকটা লাইটের গায়ে বিজয় ইলেকট্রিক লেখা থাকবে, আমার দোকানের নাম বিজয় ইলেকট্রিক, লাইটের গায়ে লাগবে বিজয় ইলেকট্রিক। প্রত্যেকটা লাইটের আপনার দোকান গ্যারান্টি থাকবে 1 বছর, কাস্টমার গ্যারান্টি থাকবে 6 মাস। আর এগুলো কোয়ালিটি এত হাই কোয়ালিটি ভাই, কি বলবো। এই যে দেখেন, এগুলো আচার পাচার দিবেন ভাঙবে না ভাই। এই যে দেখেন, আসেন আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি ভাই। এই যে দেখেন, এই যে লাইটটা দেখতেছেন ভাই, এই যে দেখেন আমি নিচে একটা আচার দিলাম, এই যে দেখেন ভাই, এগুলো এখনো জ্বলবে ভাই, ভাঙবে না, ভাঙবে না ভাই।
হ্যাঁ, তাও ভাঙতেছে না।
এই যে 50 ওয়াট, এই যে দেখেন 50 ওয়াট কত, শুধুমাত্র 115 টাকা বিজয় ইলেকট্রিক দিয়ে দিচ্ছে পার পিস। এগুলো আচার দিবেন ভাই, ভাঙবে না ভাই। এই যে দেখেন, দেখছেন ভাই কোয়ালিটি দেখেন। আর এই যে আচার বাচার দিচ্ছেন না ভাই, তারপরও লাইট জ্বলে ভাই। এই যে দেখেন একটা ম্যাজিক দেখাচ্ছি আপনাকে, আসেন সামনে আসেন কাস্টমারকে বোঝানোর জন্য। এই যে দেখেন, দেখছেন ভাই, খুলে যাওয়ার পরও ভাঙে।
ও অসাধারণ ভাই।
প্রত্যেকটা মালের গ্যারান্টি কোয়ালিটি আছে। যে 5 ওয়াট নিবে শুধুমাত্র 9 টাকা, অনলি মাত্র পার পিস 9 টাকা, বিক্রি করতে পারবেন 30 টাকায় ভাই। ইউএফও লাইট নেন 240 টাকায় পার পিস, গোল্ডেন কালার হবে, ব্লু কালার হবে, রেড কালার হবে। তারপরে এই যে দেখেন আইসি মাল, এটা হচ্ছে শুধু 34 টাকা কিনা, আপনার বিক্রি করতে পারবেন 100 থেকে 120 টাকা ভাই। কি দরকার লাইটের জগতে A to Z সব আমাদের কাছে পাবেন। এসিডিসি লাইট লাগবে, এই যে দেখেন এসিডিসি পাক্কা 2 ঘন্টা সার্ভিস দিবে, কারেন্ট চলে গেলে শুধুমাত্র 120 টাকা পেয়ে যাবে, অনলি 120 টাকা, 2 ঘন্টা সার্ভিস দিবে। এই যে দেখেন আলো দেখেন।
যদি ভাই কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা কি কোনোভাবে প্রোডাক্ট পাঠান?
হ্যাঁ, বাংলাদেশের 64টা জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি কন্ডিশনে যদি নেয়, যদি 20,000 টাকার প্রোডাক্ট নেয়, সর্বনিম্ন 2,000 টাকা বিকাশ করতে হবে, তারপর মাল হাতে পাওয়ার পর টাকা দিতে পারবে। আর তাছাড়া যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ আছে, এখানে টাকা পাঠা দেয়, তার নাম ঠিকানা বলবে, দোকান নাম্বার বলবে, আমরা মাল পৌঁছায় দিব।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন এক কার্টনে 50 পিস আছে, 50 পিস দিতে পারবো। আর যদি আমার দোকানে এসে নেয়, যদি উনি চায় 2 পিস চায়, আপনার চ্যানেল থেকে যে আসবে, যদি 2 পিস চায় 2 পিসই পাইকারি রেটে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এই লাইটগুলোর একটু এক এক করে একটু দাম বলে দেন।
ঠিক আছে, এগুলো হচ্ছে প্যাকেজ ছাড়া, শুধু প্যাকেজ ছাড়া রাখতেছি আমরা 46 টাকা।
আচ্ছা
আর প্যাকেজ সহ, এই টাইপের প্যাকেজ সহ আমরা দিচ্ছি 48 টাকা, অনলি 48 টাকা।
আচ্ছা
তারপর এটা হচ্ছে চায়না বডি, সার্কিটের মাল, ভিতরে সার্কিট থাকবে, 20 ওয়াট যেটা, এটা প্যাকেজ সহ দিচ্ছি আমরা 34 টাকা, অনলি 34 টাকা দিচ্ছি। তারপর 50 ওয়াট শুধুমাত্র 115 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা
তারপর আপনার এই যে এখানে আসেন, এই যে গ্যারান্টি কলস, যেগুলো গ্যারান্টি কোয়ালিটি সেগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আমাদের দোকান নাম দেওয়া থাকবে, বিজয় ইলেকট্রিক লেখা থাকবে।
আচ্ছা,
আপনার দোকান গ্যারান্টি 1 বছর, কাস্টমার গ্যারান্টি 6 মাস, শুধুমাত্র 60 টাকা, অনলি 60 টাকা। না, খুচরা বিক্রি করি না, খুচরা আমরা বিক্রি করি না। তারপরে কারেন্ট 5 ওয়াট, এটা 3টা 4টা কালার হয়, রেড কালার হয়, সবুজ কালার হয়, সাদা রঙের হয়।
এগুলো কত ভাই?
5 ওয়াট যেগুলো ওয়াশরুমে ইউজ করে, শুধুমাত্র 9 টাকা, খুচরা বিক্রি হয় 30 টাকা পার পিস।
এর চেয়ে কম দামে আপনারা আর কোথাও লাইট পাবেন না।
না না না।
যদি হচ্ছে আপনারা লাইটের ব্যবসা করতে চান বা আপনারা হচ্ছে লাইট নিতে চান, তো bisfo.com এর এরা পাইকারি প্রোডাক্ট সেল করে এবং এদের কাছে প্রাইস রেঞ্জ খুবই কম এবং মার্কেটের চেয়ে আপনারা এখানে ভোগান্তি ছাড়া প্রোডাক্ট কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে।
কিনতে পারবে।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।